আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট আছে, সেই জিমেইল অ্যাকাউন্টটা অনেকদিন ধরে লগ ইন করেন না, এই কারণে পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন পাসওয়ার্ড রিসেটও দিতে পারতেছেন না, কারণ সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিকভারি মেল লাগবে বা নাম্বার লাগবে, সেটাও আপনার মনে নাই। তো আপনি কি করবেন? আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটার দিয়ে আপনার পাসওয়ার্ড বের করতে পারেন গুগল অ্যাকাউন্টের বা জিমেল অ্যাকাউন্টের, খুব সহজে বের করে ফেলবেন। আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে খুব সহজে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি বের করবেন উইদাউট রিসেট ছাড়া। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পাওয়ার জন্য ভুলে যাওয়া পাসওয়ার্ডটি প্রথমত আপনি গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে দেখেন হাতে ডান দিকে 3 ডট আছে, এই 3 ডট অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসুন, নিচের দিকে আসলে সেটিংস অপশন পাবেন, এই সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। হাতের ডান দিকে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে দেখেন অটোফিল অ্যান্ড পাসওয়ার্ড, এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে ইন্টারফেস পাবেন। তারপর দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার একটা অপশন পাবেন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখন আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট ভুলে গেছেন, এই জন্য গুগল নামে একটা অপশন পাবেন, এই গুগল অপশনে ক্লিক করবেন। গুগল অপশনে ক্লিক করার পরে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, সেটা মোবাইল হোক, ল্যাপটপ হোক বা ডেস্কটপ হোক। পাসওয়ার্ড দেওয়ার পরে এন্টার চাপুন। তারপরে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টগুলো দেখতে পারবেন। আর জিমেল অ্যাকাউন্টগুলো পাওয়ার পরে এই চোখ নামে যে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলেই আপনি আপনার পাসওয়ার্ড পেয়ে যাবেন। এভাবে খুব সহজে হারানো পাসওয়ার্ড আপনি খুঁজে পেতে পারেন জিমেল অ্যাকাউন্টের উইদাউট রিসেট ছাড়া। আর পাসওয়ার্ড মনে না থাকলেও কোনো সমস্যা নেই, খুব সহজে আপনি আপনার পাসওয়ার্ডগুলো খুঁজে পাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।